আমি উল্টো দিকে দেখুন চিংড়ি আছে গামলায়।
আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে কালী পুজো কালকে হয়ে গেছে, আজকে আবার দুপুরবেলা বৃষ্টিদের বাড়িতে নেমন্তন্ন। তো সকালবেলা এখন আমরা খাচ্ছি একটুখানি পান্তা ভাত, পড়ানো হয়ে গেছে, জলখাবারে পান্তা ভাত খাচ্ছি। মায়েরা এখানে খেতে বসে গেছে, মা এখানে খাচ্ছে এখন ভেটকি মাছ, ফুলকপি আর কড়াইশুটির ঝোল, আর সঙ্গে এখানে কাঁকরোল ভাজা আর ভাত। বাবা, রান্না কেমন হয়েছে? রান্না ভালো হয়েছে? মা ঝোল খেয়েছেন এখনো? এবারে আমরা রেডি হয়ে নেমন্তন্ন বাড়ি যাব।
বেরিয়ে পড়েছি এখন ওদের বাড়ির উদ্দেশ্যে। শ্রেয়া এবং বৃষ্টি আমাদের অনেক দিনকার ছাত্রী। শ্রেয়া তো অনেক ছোটোবেলা থেকে পড়ছে, তারপর বৃষ্টি ক্লাস 5 থেকে ভর্তি হয়েছে। তো অনেক দিনই ওদের বাড়ির পুজোটা, আগেই বলেছি প্রাচীন পুজো, তো ওরা অনেক দিন থেকেই নিমন্ত্রণ করে, মানে 2-3 বছর ওদের বাড়ি যাচ্ছি। তো এর আগে প্রথম যখন ওদের বাড়ি গিয়েছিলাম কালী পুজোর দিন গিয়েছিলাম, তারপরে গেলাম হচ্ছে কালী পুজোর পরের দিন, তারপরে এখন 3 দিন ধরে নিমন্ত্রণ বাড়ি খাই। তো যাই হোক, চলে এসেছি। প্রথমে প্রসাদ মিষ্টি আর খিচুড়ি দেওয়া হয়েছিল, তারপর এখানে তপসে মাছের ফ্রাই, ডাল আর ভাত। এরপর চলে এসেছে চচ্চড়ি, আরেকটা তরকারি ছিল বাঁধাকপি মাছের মাথা দিয়ে, আমি তো খাই না যে কারণে নিইনি, মাছও খাই না বলে নিইনি। তো চচ্চড়িটা মারাত্মক খেতে হয়েছে। তারপর এখানে নিয়ে নিয়েছি চাটনি, রসগোল্লা। মোটামুটি খাবার শেষের দিকে, মাছ তো আমি খাই না সে কারণে মাছ আর নিইনি। তো চলুন পান মুখে দিয়ে এবার একটুখানি ওদের বাড়িটা ঘুরে নিই। ঘটনা হচ্ছে ওর বাবার হচ্ছে মাছের কারবার, মাছ বলতে এই ধরনের রঙিন মাছ। তো আমি তো কোনো মাছই চিনি না, প্রত্যেকবারই শ্রেয়া আমাদের এইখানটা ঘুরিয়ে দেখায়, মাছের নামও বলে। তো ইমন মোটামুটি কিছু মাছ জানে, ও একসময় মাছ পুষতো, আমিও মানে পুষতাম, মানে আমি ওর সঙ্গেই পুষতাম। এই যে এইখানে ছোট ছোট চিংড়ি মাছ আছে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমি কোনো মাছের নামই জানি না, ও সব দু একটা জানে। এবং ওদের বাড়িতে খুব সুন্দর বাগানও আছে, ছোটোখাটো চাষবাসও হয়, যা হয় আর কি, সেই ফার্ম হাউস টাইপের, কিন্তু এটা আসলে ওদের বাড়ি। এই দেখুন এইখানে কি সুন্দর গাছ রয়েছে, বেগুন গাছ রয়েছে, বেগুন হয়েছে, আরও অনেক রকম গাছ রয়েছে। তারপর ওদের বাড়িতে প্রচুর পোষ্যও রয়েছে, কুকুর তো একেবারে ভর্তি, তার সঙ্গে বিড়াল রয়েছে। বিড়াল একটু আগে আবার রাগ হয়েছে, তাকে বকা হয়েছে বলে সে একটু আগে এইখানে বসছিল। তো এই যে বৃষ্টি, বৃষ্টির বন্ধুদের নিয়ে বৃষ্টিও ঘুরছে। আর এখানে আমরা চারদিকে খালি মাছ দেখছি। এই মাছগুলো এত সুন্দর দেখতে, দেখুন। মাছগুলোর নাম কিন্তু উইডো, এইটা সবচেয়ে অদ্ভুত ব্যাপার। কিন্তু মাছগুলোর নাম উইডো হলেও মাছগুলো সবচেয়ে রঙিন। আসলে সকলের জীবনটাই এমন রঙিন হলেই তো ভালো।
তো এইখানে আমরা চলে এসেছি আরও কিছু সবজিপাতির গাছ দেখতে। এই যে দেখতে পাচ্ছেন পুঁই শাকের চাষ হয়েছে। এইখানে আরও সব অনেক রকম গাছ আছে, হাফ গাছ তো আমি চিনিই না। এখানে আখ গাছ বসিয়েছে, ওদের আখ বলি হয়, আগে পশু বলি হতো, এখন সেটা বন্ধ হয়ে আখ বলি হয়। তো সেই আখ গাছ ওদের নিজের বাড়িতেই চাষ হয়। বেগুন গাছ আছে, পেঁপে গাছ আছে, তারপর লাউও হয়, ঢেঁড়স গাছ আছে, সবই মোটামুটি দেখিয়েছে। আমরা একটুখানি ঘোরাঘুরির পর গল্প করতে লেগে গিয়েছিলাম, তো এত গল্প করেছি মোটামুটি সন্ধে হয়ে গেছে। তো মায়ের শেষ দর্শন করে এবার বাড়ি যাব। আজকেই ওদের বাড়ির বিসর্জন। বিসর্জন স্বাভাবিকভাবে একটু রাত্রি করে হবে, নাচা গানা হয়ে তারপর বিসর্জন হবে। বলছিল থেকে যাও, কিন্তু আর শরীর বইছে না। তারপর বাড়িতেও অনেক রকম কাজকর্ম আছে, মা বাবা একা রয়েছে, যে কারণে চলে যেতেই হবে। তো সেই কারণে মায়ের একবার দর্শন করে নিচ্ছি, নিয়ে এবারে বাড়ি যাব। বাড়ি ফেরার পথে একটা অদ্ভুত জিনিস দেখাবো আপনাদের, চলুন। এই যে কদিন ধরেই আসছি, এখানে একটা পুকুর আছে। এইখানটা আমাদের জায়গাটার নাম হচ্ছে নকাটার বাগান। কেন নাম হয়েছে সেটা নিয়ে অনেক ইতিহাস আছে, সে নয় একদিন অন্যদিন বলবো। কিন্তু পুকুরটা এত সুন্দর সাজিয়েছে, বিশেষ করে এই দীপাবলির সময়টা এত সুন্দর লাগছে। আমি সেই দিন থেকেই ভাবছি ভিডিও করবো ভিডিও করবো, তো আজকে ভিডিও করেই ফেললাম। পুরো পুকুরটাকে এই সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়েছে, যে কারণে আরও সুন্দর।
মাছ আছে।
লাল লাল ঝাল ঝাল গলদা চিংড়ি, গলদা চিংড়ি বাবা খাচ্ছে এখন, আর এখানে মাও খাচ্ছে। খাওয়া দাওয়া করুক ওরা। ওদিকে বাইরে দেখতেই পাচ্ছেন আলো।
কালকে মোটামুটি ওদের বাড়িতে যাওয়ার কথা ছিল 12টা, আমরা বলেছিলাম 12টা থেকে 12:30টার মধ্যে যাব, কেননা ওদের বেলার যে পুজোটা তখন থেকে শুরু হওয়ার কথা। তো যথারীতি মানে আমরা পৌঁছতে পারিনি, তো মোটামুটি গেছি তখন প্রায় 2:30 বাজে। তো তারপর 2:30টার সময় গিয়ে আর ঘোরাঘুরি করিনি, প্রথমেই তো দেখেছেন যে খেতে বসে গেছি। খাওয়া দাওয়া হয়ে যেতে তারপর একটুখানি এদিক ওদিক, ওদের বাড়িটা যেহেতু অনেক রকম ঘোরার জায়গা আছে, তো সেগুলো মোটামুটি দেখে নিয়ে তারপরে এবার আমরা বসেছিলাম একটু গল্প করতে। তো যা হয় গল্প করতে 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 এখন যেহেতু তাড়াতাড়ি সন্ধে হয়, সন্ধে হয়ে গেছে। যখন আমরা বাইরে ফটো তুলতে এসেছি, আপনারা অলরেডি হয়তো যারা আমাকে ফেসবুকে ফলো করেন ফটোগুলো দেখেও নিয়েছেন, তো তখন কিন্তু সন্ধে হয়ে গেছে। তো যাই হোক, তারপর বাড়ি ফিরে এসে এত টায়ার্ড লাগছিল যে মানে এসে শুয়ে পড়েছিলাম প্রথমে, তারপর উঠে আবার রাত্রিবেলা জাস্ট খেয়েছি কোনো রকমে, খেয়ে নিয়ে আবার শুয়ে পড়েছি। তো 3 দিন ধরে মোটামুটি সারাক্ষণ এদিক ওদিক এদিক ওদিক ছুটতে ছুটতে মানে সত্যি বলতে কি খুব টায়ার্ড লাগছিল, হাঁপিয়ে পড়েছিলাম। তো সেই হিসাবে একদম এমনই রেস্ট নিয়েছি যে আর ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন, দেখা হচ্ছে আবার পরের একটা ব্লগে। টাটা।